আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে সৃষ্টি করার পর তাদের সুসংবাদ দিয়েছেন জান্নাতের এবং দুঃসংবাদ দিয়েছেন জাহান্নামের। যারা নেককার, পরহেজগার, দিনদার বান্দা হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবে। জান্নাতের আটটি স্তর রয়েছে, বিভিন্ন স্তরে বান্দাদেরকে প্রবেশ করাবেন। কিন্তু যারা জাহান্নামী হবে, যারা পাপিষ্ঠ হবে, বদকার হবে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে প্রেরণ করবেন। ওই জাহান্নামের মধ্যে জাহান্নামের সাতটি স্তর রয়েছে, দোজখের সাতটি স্তর রয়েছে। এই সাতটি স্তরের বিভিন্ন পাপের কারণে বিভিন্ন স্তরে বান্দাদেরকে প্রেরণ করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই জাহান্নামের মধ্যে যাদেরকে শাস্তি দেওয়া হবে তাদের কি পরিমাণে শাস্তি দেওয়া হবে এ ব্যাপারে বর্ণনা করতে গিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বনিম্ন একটি শাস্তির কথা উল্লেখ করলেন, যা মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এই hadis খানা বর্ণনা করা হয়েছে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আহওয়ানা আহলিন নারী আযাবান, জাহান্নামের মধ্যে যাদেরকে প্রেরণ করা হবে এবং শাস্তি দেওয়া হবে, মাল্লাহু নালানি ওয়া শিরাকানি মিনান নারী, ওই ব্যক্তির সবচেয়ে নিম্ন শাস্তি যা হবে, ছোট শাস্তি হবে, সেটা হলো তার পায়ে দুটি জুতা থাকবে আর ওই জুতার দুটি ফিতা থাকবে, ওই ফিতা হবে আগুনের তৈরি। এরপরে আল্লাহ রসুল বলেন, ইয়াগলা মিনহুমা দিমাগুহু, ওই ফিতার কারণে, ফিতার আগুনের কারণে তার মাথার মগজ এমনভাবে টকবক করতে থাকবে, কামা ইয়াগলাল মিরজিলু মা ইয়ারা আন্না আহাদান আসাদ্দা মিনহু আযাবান ওয়া আন্নাহু লা আহওয়ানুহুম আযাবান। আল্লাহ রসুল বলেন যে ওই ব্যক্তির যেই জুতার ফিতার কারণে তার মাথার মগজ এমনভাবে টকবক করতে থাকবে, যেই টকবকের কারণে যেমন হয় পরিস্থিতি হয়, উনুনে একটা হাঁড়িতে পানি দিয়া ওই উনুনটা জাল দিলে, অর্থাৎ আগুন ধরায় দিলে ওই পানি যেমন টকবক টকবক করে, ঠিক ওই ব্যক্তির মাথার মগজ এমনিভাবে টকবক টকবক করতে থাকবে। আর অন্য অন্য জাহান্নামীদেরকে যেই শাস্তি দেওয়া হবে, ওই শাস্তি দেখে মনে হবে যে এই ব্যক্তিকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। এবার ভাবার বিষয়, চিন্তার বিষয় যে সবচেয়ে কম শাস্তিওয়ালা বান্দা যদি তার মাথার মগজ উনুনে হাঁড়ির পানি যেমন টকবক করে এরকম জ্বলন্ত অবস্থা হয়, এত কঠিন পরিস্থিতি হয়, তাহলে বেশি যাদেরকে শাস্তি দেওয়া হবে তাদের অবস্থাটা কেমন হবে, এটা আমাদের চিন্তা ভাবনা করার দরকার। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে তার কোনো বান্দা জাহান্নামে যাক, কিন্তু সেই বান্দা যদি জাহান্নামে যায় তাকে এত কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে, এটা খুবই দুঃখ এবং কষ্টের বিষয়। বান্দাকে আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত থাকেন, কিন্তু এর জন্য কিছু করণীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, যার মধ্যে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। তা আসুন আমরা আল্লাহর ইবাদত করি এবং সমস্ত পাপাচার থেকে নিজেদেরকে হেফাজত করি, জাহান্নামের শাস্তিকে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য যে সমস্ত কাজগুলো করার দরকার এমন কাজগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।